মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি দেশ সিরিয়া। ইতিহাসে ভরপুর এই দেশটির রাজধানী দামেস্ক হচ্ছে বিশ্বের প্রাচীনতম বসতিপূর্ণ একটি শহর। সভ্যতার প্রাচীন মধ্যযুগ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত অসংখ্য সাম্রাজ্যের স্থান সিরিয়া। অনেকের মতে সিরিয়া মধ্যপ্রাচ্যের সবচেয়ে বৈচিত্র্যময় একটি দেশ। সিরিয়ায় প্রায় ৫৪ বছরেরও বেশি সময় ধরে রাজত্ব করেছে আল আসাদ পরিবার। বাশার আল আসাদের পিতা হাফিজ আল আসাদ ১৯৭১ সাল থেকে ২০০০ সাল পর্যন্ত প্রায় দীর্ঘ ৩০ বছর সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন এবং সিরিয়া শাসন করেছিলেন। হাফিজ আল আসাদের মৃত্যুর পর ২০০০ সালে মাত্র ৩৪ বছর বয়সে বাথ পার্টির নেতা হিসেবে প্রেসিডেন্টের পদে আসীন হন বাশার আল আসাদ। সেই সাথে তিনি হয়েছিলেন সামরিক বাহিনীর কমান্ডারও। প্রথম দিকে তার রাজনৈতিক সংস্কার ও গণমাধ্যমের স্বাধীনতা বিষয়ক বক্তব্য অনেককেই আশাবাদী করেছিল। এ সময় তিনি সোভিয়েত ধাঁচের একটি কেন্দ্রীভূত অর্থনীতি প্রতিষ্ঠা করেন এবং ভিন্নমতের উপর এতটাই দমনমূলক শাসন পরিচালনা করেছিলেন যে সিরিয়ার জনগণ রাজনীতি নিয়ে রসিকতা করতেও ভয় পেত। তিনি একটি ধর্মনিরপেক্ষ আদর্শ অনুসরণ করেছিলেন, যার লক্ষ্য ছিল আরব জাতীয়তাবাদের মাধ্যমে সাম্প্রদায়িক ভেদাভেদ মুছে ফেলা এবং ইসরায়েলের বিরুদ্ধে বীরত্বপূর্ণ প্রতিরোধের চিত্র তুলে ধরা। বাশারকে প্রথমে তার কর্তৃত্ববাদী বাবা থেকে সম্পূর্ণ ভিন্ন মনে হলেও পরবর্তীতে আন্তর্জাতিক অঙ্গনে তিনি তার পিতার নির্ধারিত নীতিতেই অটল ছিলেন। দীর্ঘ ১১ বছর পর যখন সিরিয়ানরা গণতন্ত্রের দাবিতে রাস্তায় নেমেছিল, তখন আল আসাদ প্রচণ্ড ক্র্যাকডাউন দিয়ে প্রতিক্রিয়া জানায়। প্রতিরোধ গড়তে আরও অধিক সংখ্যক সিরিয়ানরা বিক্ষোভে যোগ দেন। যারাই সেই বিক্ষোভে যোগ দিয়েছিল তাদেরকেই সন্ত্রাসী হিসেবে আখ্যা করতেন বাশার। ফলে পরিস্থিতি গৃহযুদ্ধের দিকে ধাবিত হয়। সিরিয়ায় গৃহযুদ্ধের মধ্যেই অবৈধ এক মাদক সাম্রাজ্য গড়ে তুলেছিলেন সদ্য উৎখাত হওয়া স্বৈরাচার বাশার আল আসাদ। নিজের আত্মীয়স্বজন এবং ঘনিষ্ঠ সুবিধাভোগীদের মাধ্যমে নিয়ন্ত্রণ করতেন মাল্টিবিলিয়ন ডলারের মাদক উৎপাদন ও সরবরাহের নেটওয়ার্ক। এরই মধ্য দিয়ে গৃহযুদ্ধ আক্রান্ত সিরিয়া পরিণত হয়েছিল বিশ্বের নতুন এক মাদক অভয়ারণ্যে। যুদ্ধের ছায়ায় তিনি সরকার নিয়ন্ত্রিত অঞ্চলগুলোতে নির্বাচন করেছিলেন, যেটিকে অনেকে অগণতান্ত্রিক বলে প্রত্যাখ্যান করেছিলেন। যুদ্ধে কখনো জয়ী না হওয়া সত্ত্বেও আল আসাদ সংখ্যালঘু অ্যালাউট রাজনৈতিক দলসহ তার অনুসারীদের সমর্থনে ক্ষমতাকে সংকীর্ণভাবে আঁকড়ে ধরেছিলেন। সব মিলিয়ে অবশেষে বিদ্রোহীদের তোপের মুখে ক্ষমতা ছেড়ে পালালেন বাশার আল আসাদ। এই যাত্রায় বিদ্রোহীদের মাত্র ১২ দিনের অভিযানে বাশার সরকারের পতন ঘটে। জানা যায়, বাশারের অনুগত সামরিক বাহিনী বিদ্রোহীদের প্রতিহত করতে তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। শান্তিপূর্ণভাবেই ক্ষমতা হস্তান্তর করে পালিয়ে দেশ ত্যাগ করেছেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। দেশ বিদেশের এমন আরও জানা অজানা তথ্য পেতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।